রেট কেমন এখন কি কমাই দিচ্ছেন নাকি?
রেট কমাই দিছি, অনেক কমাই দিছি।
যেমন আগে ঈদের সময় কত, এখন কত?
ওই ঈদের সময় তো এখনো তাই। এই ঈদ কোরবানিতে মাল বিক্রি হয় বেশি, আসলে দাম কমে বিক্রি হয় অন্য সিজনের থেকে, মানে ডাল সিজন থেকে আর এই সময় মাল কম বিক্রি হয়।
ঈদের সময় মাল বিক্রি হয় কম লাভে,
কিন্তু কি কারণে? কারণ মাল অনেক তুলে ফেলায় তো, তখন না বেচতে নয়, তখন বেচতেই হবে।
ঈদের সময় কি দাম মানে বাড়িয়ে দেন নাকি মানে
না না না, ঈদের সময় দাম বাড়ে না, ঈদের সময় দাম কমে যায় মালের।
ঈদের সময় দাম কমে যায়?
হ্যাঁ, কমে বিক্রি হয়, সেল বেশি হয়, দামটা কম হয়।
আর এখন অনেকে আর কি অনেকের ধারণা আছে হচ্ছেন ঈদের পরে মার্কেট করলে কম রেটে কিনতে পারবে, এরকম অনেকে ভাবে,
ওটা ওটা ভাবতে পারে, আসলে ঠিক না। কিছু মেজারমেন্ট লাগে, কিছু কিছু লাভ তো প্রয়োজন হয় দোকানদারদের দোকান চালানোর জন্য, ততটুকু লাভ তার করতেই হবে।
মানে যেটা না করলেই নয়।
না, হ্যাঁ, না করলে দোকান চলবে না।
তবে এই ধারণাটা কি ভুল নাকি সঠিক?
এই ধারণা অনেকটাই ভুল। ঈদের সময় লোকে বেশি নেয়, আসলে ঠিক না।
ঠিক না?
না, ঈদের সময় সেল বেশি হয়, কাস্টমার মনে করে ঈদের সময় দাম বেশি নিচ্ছে, কাস্টমারের ধারণা, কিন্তু আসলে তা না।
ঈদের সময় মাল বেশি বিক্রি, লাভ কম।
এটা সেলটা বেশি হয়, লাভটা পোষায় দেয় ওইখানে, সেল বেশি হওয়ার কারণে।
ঈদের সময় আর কি রেট কমই রাখেন, এটা হচ্ছে মানুষের ভুল ধারণা।
ভুল ধারণা।
কাস্টমার তারা মনে করে যে আসলে দোকানে গেলেই বেশি দাম দিয়ে আমাদের কিনা লাগবে, কিন্তু আসলে তা নয়।
জি।
ঈদের সময় হচ্ছে আপনার মাল বেশি বিক্রি হয়, লাভটা ওই জায়গা পোষায় যায়। বরঞ্চ ডাল সিজন আছে একটা মিনিমাম একটা লাভ থাকে, কিন্তু ঈদের সময় অনেক মাল আছে যে কিনা দামে বেচতে হয়, দশ টাকা লাভেও বেচতে হয়, আবার পঞ্চাশ টাকা লসেও বেচা লাগে ঈদের সময়।
আর ঈদের পরে হচ্ছেন বেচা কিনা কম,
আর লাভ মোটামুটি লাভ করতে হয় ওই সময়।
একটা প্রোডাক্ট থেকে মোটামুটি যাতে পোষায় নেওয়া যায় এরকম একটা ব্যবহার।
হ্যাঁ, ওই ওই ওরকম, হ্যাঁ ওরকম। মাথায় বাড়ি দিয়ে কোনো কিছু করা সম্ভব না, তার কারণ এখানে আছে আপনার কম্পিটিশন বাজার, দোকান আছে প্রচুর। আগে দোকান ছিল আছে বিশ ত্রিশটা, এখন দোকান আছে আপনার নব্বইটার উপরে। আমি দশ টাকা লাভে আমার বলতেছি আমি দিচ্ছি না, ঠিক আছে,
ব্যবসা খুব প্রতিযোগিতা,
জি,
কিন্তু অন্য দোকান যাবে, অন্য দোকানটা দিয়ে দেবে। এই জন্য কোনো খরিদ্দার ছাড়া হয় না।
মানে ব্যবসা একটা প্রতিযোগিতা, মানে আপনি কি বলতে বোঝাতে চাচ্ছেন একটু বলুন তো?
মানে এখন তো আমাদের টিকে থাকতে হবে, তাই না? ব্যবসা টিকেও থাকতে হবে, ব্যবসাও করতে হবে, সেইখানে কাস্টমার আসবে।
জি, যে দোকানে রেট কম হবে সেই দোকানে কাস্টমার আসবে। হ্যাঁ,
এইখানে আমরা রেট কমাই দিলে কি হয়, কাস্টমারটা একটু চাপ বাড়ে, কাস্টমার বেশি আসে, বেশি বিক্রি হয়, যার কারণে ওই লাভ কম হলেও পোষায় যায় ওইখানে, লাভ কম সেল বেশি।
থাকতে হবে মালের মালের কোয়ালিটি ভালো থাকতে হবে,
যাই হোক, আমরা বুঝতে পারলাম ঈদের সময় কিনলে আপনি আহ, ঠকবেন না, মানে
ঠকবেন না, না না, ইয়েস, ঈদের সময় কিনলে ঠকবেন না।
এটাই হচ্ছে।
কিন্তু অনেকের ভ্রান্ত ধারণা থাকে ঈদের সময় এরা দাম বেশি নেয়।
ধারণা থাকে যে
জি জি।
আপনি ডাল সিজনে ওই একই মাল ধরেন আপনি তিনশো টাকাতে কিনলেন, ওই ওই মালটা আপনি ঈদের সময় দুইশো আশি টাকাতে কিনলেন, তারপরেও আপনি ভাববেন যে আমার দামটা বেশি হয়ে যাবে।
আচ্ছা, বুঝিয়ে বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এটাই,
আপনাকে আপনাকে ধন্যবাদ।
ভালো থাকেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, আপনি ভালো থাকেন।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।